এখন আপনাদেরকে দেখাই যে কোন ড্রোনটা এক মিনিট এই দেখেন ড্রোনটা আসছে মারাত্মক যে বমটা নিয়ে আসছে সেই বমটা এই যে চারটা পাখা এই যে একটা এই যে একটা এই যে একটা সাথে পি থাকে একটা খাপ থাকে এর আগে আপনাদের ভিডিওতে আমি দেখাইছি তখন আর কি এই খাপ অটোমেটিকি খুঁজে বন হয়ে বরাবর পড়ে দেখেন কত বড় একটা ড্রোন নিয়ে আসছে আর ব্যাটারিটা দেখেন আর ব্যাটারির পাওয়ারটা দেখেন প্রচুর নয় হাজার মেগাওয়াট যেটা কি না পঞ্চাশ কিলোমিটার থেকে আবার ব্যাক করে আসতে পারবো এই যে ওর যে ব্যাটারিটা দেখেন ড্রোনটাও খুব নিউ আমরা বমটারে ফাওয়া দিচ্ছি শুধু ড্রোনটারে রেখে দিচ্ছি ওর নেটওয়ার্কটা দেখেন দেখছেন মারাত্মক ওর ক্যামেরাটা দেখেন না দুইটা ক্যামেরা ফলো করছেন দেখেন দুইটা ক্যামেরা একটা রাতের জন্য ব্যবহার হয় দিনের জন্য হয়। রাতে অটোমেটিক ও দেখতে পারে শত্রুপক্ষের ঘর কোন দিকে আসলে এটা আমাদের না এটা হচ্ছে ইউকেন্দ্রের মানে শত্রুপক্ষের ক্যামেরাটা আবার দেখেন দুইটা মারা।